অনেকেই তীব্র গরম সহ্য করতে না পেরে এসি কিনেই ফেলেছেন বা এসি আছে, বিল তো দিতে হবেই। তবে এসি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী এই 12টি নিয়ম মেনে দেখুন, বিল আগের থেকে কম আসতে বাধ্য। 1. এসির আউটডোর ইউনিট বা বাইরের অংশটি এমনভাবে রাখবেন যাতে তার উপর সূর্যের আলো না পড়ে, নইলে সূর্যের আলো পড়ে তা গরম হয়ে থাকবে, ফলে সহজে ঠান্ডা হয় না ও এই অংশ দিয়ে গরম বাতাস সহজে বের হতে পারে না, যার ফলে স্বাভাবিকের থেকে অনেক বেশি সময় ধরে কম্প্রেসারকে চলতে হয় ও ইলেকট্রিক বিলের খরচ অনেক বেড়ে যায়। যদি সম্ভব না হয় আউটডোর ইউনিটটাকে ছাউনি দিয়ে রাখতে পারেন। 2. কেনার সময় অবশ্যই 5 স্টার এসি কিনুন। প্রথমে দাম বেশি পড়লেও সাথে সাথে অতিরিক্ত বিল দিতে হবে না। 3. তাপমাত্রা যত কমাবেন কম্প্রেসার তত বেশি চলবে, ফলে বিদ্যুৎ বিলও বেশি আসবে। তাই যে তাপমাত্রায় যথেষ্ট ঠান্ডা বা স্বচ্ছন্দ বোধ হয় সেই তাপমাত্রায় রাখুন। অযথা তাপমাত্রা কমালে বিল বেশি আসবে, আর অতিরিক্ত ঠান্ডা শরীরের জন্যও ভালো নয়। 24 ডিগ্রি সেন্টিগ্রেড হলো আদর্শ তাপমাত্রা। গবেষণায় দেখা গেছে এসির তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ালে 6% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করা যায়। 4. আপনার ঘরের সাইজ বা আয়তন অনুসারে কত টনের এসি কিনবেন তা অবশ্যই দেখে নেবেন, নইলে ঘরের তুলনায় কম টনের এসি কিনলে কম্প্রেসারে বেশি চাপ পড়বে, ফলে বিল বেশি আসবে। 5. রুমে ফাঁক ফোকর থাকলে ঠান্ডা বাতাস বের হয়ে যায় এবং যার ফলে এসিকে আরও বেশি শক্তি খরচ করে কাজ করতে হয়। তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে তাই ফাঁক ফোকরগুলো যেন না থাকে। 6. বারবার এসি অন অফ করবেন না, এতে বিল আসে কয়েক গুণ বেশি। কারণ এসি একটানা চললে নির্দিষ্ট সময় পর এসির কম্প্রেসরটি বন্ধ হয়ে যায়, কিন্তু বারবার অন অফ করলে এসির কম্প্রেসরটির উপর বেশি সময় ধরে কাজ করতে হয়, এর ফলে বিল বেশি আসে। 7. রাতে টাইমার সেট করে শুতে পারেন। যেমন ধরুন টাইমার 5 ঘন্টা সেট করলে 5 ঘন্টার পর এসি বন্ধ হয়ে যাবে এবং ভোর হয়ে এলে এমনিতেই তাপমাত্রা ঠান্ডা থাকে, এতে বিদ্যুৎ বিল কমবে। 8. স্লিপ মোড ব্যবহার করুন। আজকাল বেশিরভাগ এসিতেই স্লিপ মোড থাকে, এগুলো অটোমেটিক্যালি তাপমাত্রা এবং আর্দ্রতার ব্যালেন্স করে। এমন পরিস্থিতিতে এই মোডটি 36% বিদ্যুৎ সাশ্রয় করতে সাহায্য করে। 9. কোনো কোনো এসিতে ইকো মোড বা এনার্জি সেভিং মোড থাকে, এটি অন করে রাখলেও বিদ্যুৎ বিল কম আসবে। 10. বিভিন্ন ইলেকট্রনিক্স ও তাপ উৎপন্নকারী যন্ত্রপাতি যেমন ল্যাপটপ, কম্পিউটার, টেলিভিশন, ল্যাম্প যদি এসি রুমে থাকে তাহলে অযথা অন করে রাখবেন না, নইলে কম্প্রেসারের উপর চাপ বেশি পড়বে।
11, এসি ঘরে যত আসবাবপত্র কম থাকবে, মানে যত জিনিস কম রাখা যায় তত ভালো, কারণ অনেক জিনিস গরম ধরে রাখে, তার ফলে কম্প্রেসারটিকে অনেক বেশি পরিশ্রম করতে হয় তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে, তার ফলে বিল বেশি আসে। 12, এসির সার্ভিসিং করাতে অবশ্যই ভুলবেন না, কারণ এসির যে ফিল্টার থাকে তাতে প্রচুর ধুলো জমে, ফলে এসির কুলিং সিস্টেমে ব্যাঘাত ঘটে। নিয়ম মেনে সার্ভিসিং করালে ধুলো ময়লা পরিষ্কার হয়ে কুলিং সিস্টেম আরও বেশি ভালো হবে, বেশি ঠান্ডা হবে ঘর। দেখবেন একই তাপমাত্রায় পরিষ্কার করা এসি থেকে বেশি ঠান্ডা হচ্ছে ঘর।